প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি আমার কথা মতন তোমরা তোমাদের পড়াশোনা, তোমাদের প্রিপারেশান চালিয়ে যাচ্ছ। তার কারণ আমি তোমাদের বছরের শুরুতে এবং গত বছর থেকে বলে আসছিলাম যে এই বছর অন্তত চারটে জেলা আদালত এবং কলকাতা হাইকোর্টের ভ্যাকান্সি বেরোবে। মাঝখানে একদমই ভ্যাকান্সি বেরোয়নি, সেই জন্যে প্রচুর স্টুডেন্ট তোমরা কিন্তু একদম ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, একটা নেগেটিভিটি চলে এসছে। কিন্তু তোমাদের আমি হাল ছাড়তে বারণ করেছিলাম। এবছর কিন্তু অলরেডি দুটো ভ্যাকান্সি চলে আসলো। যদিও তোমার কালিম্পং আদালতে ভ্যাকান্সি কম, কিন্তু তোমরা থাম্বনেলে দেখো এবং এটা সত্যি আমারও গা কাটা দিচ্ছে যে এর আগে এত শূন্য পদে জেলা আদালতে কিন্তু কোনো ভ্যাকান্সি বেরোয়নি। এবারে বক্তব্য হচ্ছে কোন পোস্টের জন্যে কোন পোস্টের জন্যে আমি অ্যাপ্লাই করলে মানে সেখানে আমার নির্বাচনটা মানে কম্পিটিশানটা একটু কম হবে, এটাও কিন্তু একটু ট্যাক্টফুলি তোমাকে দেখে নিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো কি কি পদে তোমাদের আমাদের নোটিফিকেশান ইস্যু হয়েছে। বয়স তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ বছর। এখানে একটা কনফিউশন তোমাদের আছে, প্রচুর ফোন পেয়েছি যে স্যার ওবিসি আমার আছে, কিন্তু আজকে তো কলকাতা হাইকোর্টের একটা রায় বেরিয়েছে। তো এই মুহূর্তে তোমরা কোনো রকম টেনশান নেবে না। অ্যাপ্লিকেশান এখনও চালু হয়নি, আগামী চব্বিশ তারিখ থেকে চালু হবে, থাকবে হচ্ছে চব্বিশ ছয় অবধি। এবং তার মাঝখানে যে জাজমেন্ট বেরিয়েছে সেই জাজমেন্টটা আমি দেখে নিই, সেখানে বিস্তারিত কি বলল এবং এই এই নোটিফিকেশানে যবে নোটিফিকেশান ইস্যু হয়েছে সেখানে কিন্তু কোনো রকম কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ের ব্যাপারে কিন্তু কোনো রকম উল্লেখ নেই। সুতরাং এই মুহূর্তে ভয় পাবার কিছু নেই, কটা দিন ওয়েট করো। যে রায় বেরিয়েছে আমি যদিও সেই জাজমেন্টের কপি পাইনি, তো সেই জাজমেন্টের কপি আমি একবার রিড আউট করে নেব আগামীকাল বা তার পরের দিন আমি বিস্তারিত বলবো যে ওবিসিদের কি মানে নেক্সট পদক্ষেপ কি আছে, বা এই যে এখানে যে ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সিতে যে বয়সের ছাড় আছে সেইটা তোমরা আদৌ পাবে কি না। তো এই একটা বিষয় ক্লিয়ার করে দিলাম। আঠেরো থেকে চল্লিশ বছর, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর এবং যারা ফিজিক্যালি ডিসেবলড তাদের জন্যও কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় আছে। বিস্তারিত বলবো। আর এই প্রথম কিন্তু যেটা চমক আসলো সেটা হচ্ছে ডিরেক্ট রিক্রুটমেন্ট, অর্থাৎ বাইরে থেকে। এতদিন প্রমোশনাল হতো, এলডিসি থেকে ইউডিসি প্রমোশনাল। এই প্রথম কিন্তু তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ইউডিসি ইউডিসি পোস্ট কিন্তু দিয়ে দিয়েছে। গভর্নমেন্টের নোটিফিকেশান ছিল, তোমাদের আমি বলেই দিয়েছিলাম, এবং সেটা কিন্তু এই বাঁকুড়া আদালত থেকে কিন্তু কার্যকর হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো পরীক্ষা পদ্ধতি, U D C, L D C, seal bailiff, group D, peon, ফরাস, process server বিস্তারিত বলবো, সিলেবাস কি বলবো, বুকলিস্ট কি বলবো। একটু ভিডিওটা বড় হবে, একটু ধৈর্য নিয়ে তোমাদের দেখার অনুরোধ থাকলো। তো চলো মূল ভিডিওতে চলে যাব। তার আগে একটা রিকোয়েস্ট করি, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো আমরা মূল নোটিফিকেশানে চলে এসেছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার এক স্ল্যাশ দু হাজার চব্বিশ বাইশ তারিখে নোটিফিকেশান বেরিয়েছে। আমি তোমাদের কিন্তু অফিস থেকে কিন্তু যেইটুকুনি সময় পেয়েছি একটা শর্ট ভিডিও দিয়ে তোমাদের আপডেট দিয়েছি, just to keep you motivate. তো চব্বিশ পাঁচ থেকে চালু হলো, চব্বিশ পাঁচ থেকে চালু হবে এবং চব্বিশ ছয় অবধি থাকবে। যাদের ওবিসি নেই তারা অ্যাপ্লিকেশান শুরু করে দেবে চব্বিশ তারিখে, আর যাদের ওবিসি আছে, মানে ওবিসি রিজার্ভেশন যারা পাবে, অর্থাৎ বয়সের ব্যাপার আছে, তো তাদের ক্ষেত্রে বলবো যে কটা দিন ওয়েট করো। তার কারণ হচ্ছে সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে কিন্তু ডিভিশন বেঞ্চে যাবে। তো দেখো কি হয়। আর আমিও বিস্তারিত কিন্তু আগামীকাল এই ওবিসিদের ব্যাপার নিয়ে ভিডিও করছি। তো কী কী পদে বেরোলো? আপার ডিভিশন ক্লার্ক শূন্যপদ নটা, লোয়ার ডিভিশন ক্লার্ক শূন্যপদ উনচল্লিশটা, সিল বেইলিফ তিনটে, প্রসেস সার্ভার নটা, গ্রুপ ডি গ্রুপ ডির মধ্যে তিনটে ভাগ আছে, পিয়ন, নাইট গার্ড, ফরাস, উনচল্লিশটা ভ্যাকান্সি। তাহলে তো বুঝতে পারছো লোয়ার ডিভিশন ক্লার্ক উনচল্লিশটা, গ্রুপ ডি উনচল্লিশটা। তো এখানে কিন্তু ভ্যাকান্সি দেখে কিন্তু তোমাকে কিন্তু পদ সিলেক্ট করতে হবে। হয়তো ভাবছো যে উনচল্লিশটা আছে তাহলে আমি এলডিসিতেই দেবো বা গ্রুপ ডিতে দেবো, কিন্তু দেখা যাবে যে সিল বেইলিফ ভ্যাকান্সি কম কিন্তু অ্যাপ্লিকেশান কম পড়লো, ওখানে কম্পিটিশান কম হলো। অর্থাৎ এই নির্বাচন করাটাও কিন্তু খুব ট্রিকি। তো এই নিয়ে বিস্তারিত আমি পরে একটা ভিডিও দেব। আচ্ছা, এরপরে বলি যে আপার ডিভিশন ক্লার্ক, এটা কিন্তু গ্রুপ বি পোস্ট, যেখানে পে লেভেল নাইনে তোমাদের বেতন দেবে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো। লোয়ার ডিভিশন ক্লার্ক হচ্ছে গ্রুপ সি পোস্ট, লেভেল সিক্সে বেতন দেবে। সিল বেইলিফও group C group C post, process server এটাও গ্রুপ সি পোস্ট, কিন্তু লেভেল ফাইভে বেতন দেবে। আর সর্বশেষ গ্রুপ ডি পোস্টে লেভেল ওয়ানে বেতন দেবে। ঠিক আছে, এই গেল হচ্ছে পে স্কেল। এলিজিবিলিটি এলিজিবিলিটি আঠেরো থেকে চল্লিশ তোমাদের যেটা বলে দিলাম। Qualification qualification upper division clerk পদের জন্যে আবারও বলছি, এটা কিন্তু এই প্রথম কিন্তু জেলা আদালতে লাগু হলো। তো আপার ডিভিশন ক্লার্ক এখানে টোটাল যা ভ্যাকান্সি আছে তার টেন পার্সেন্ট বাইরে থেকে, অর্থাৎ ডিরেক্ট রিক্রুট হচ্ছে আর কি।
তো এখানে upper division clerk, upper division clerk graduate, graduate এবং কম্পিউটারে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে একটা স্বীকৃত জায়গা থেকে। লোয়ার ডিভিশন এবং সিল বেইলিফে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে এবং একটা সার্টিফিকেট থাকতে হবে। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে তোমাদের ক্লাস এইট পাস সার্টিফিকেট দরকার, হয় কোনো রেকগনাইজড স্কুল থেকে বা মাদ্রাসা থেকে। এই ক্ষেত্রে বলি, এখানে একটা বড় অ্যাডভান্টেজ, যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাস্ট have passed মানে ক্লাস এইট পাস, মানে মাধ্যমিক পাস বা হায়ার সেকেন্ডারি পাস হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বারবার শুনে নাও কি বলছি, একবার তোমরা মানে রিউইন্ড করে মানে পিছিয়ে গিয়ে শোনো। এবারে দেখো পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা পদ্ধতিতেও কিন্তু চমক আছে। আপার ডিভিশন ক্লার্কে তিন ধাপে পরীক্ষা হবে, phase one, phase two, phase three. Phase ওয়ানে একশো নাম্বার, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, এক একটা কোশ্চেন দু নাম্বার করে থাকবে এবং একটা ভুল করলে তোমাদের কিন্তু এক নাম্বার ডিডাক্ট হয়ে যাবে। টোটাল ষাট মিনিট সময় দেবে, একশো নাম্বার ষাট মিনিট, ঠিক আছে, একটু চাপের আছে। কী কী সাবজেক্ট থাকবে তোমাদের? থাকবে হচ্ছে ইংলিশ থাকবে, জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, রিজনিং থাকবে, অঙ্ক থাকবে। এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের তোমাদের কোশ্চেন আসবে, মানে graduate level, graduate standard question. Phase টুতে এখানে কিন্তু একদমই নতুন, এটা হচ্ছে ওয়ার্ক ম্যানেজমেন্ট আর রাইটিং স্কিল। তো এই ক্ষেত্রে তোমাদের কি কী বিষয়ে কোশ্চেন আসবে? তোমাদের ইংরাজিতে নোটিশ দেবে, report writing, letter writing, paragraph, précis writing দেবে এবং এটা কিন্তু পেন পেপার মোডে হবে না, পেন পেপারে হবে না, তোমাদের কোশ্চেন দিয়ে দেবে, তোমাদের কম্পিউটারে টাইপ করতে হবে, প্রিন্ট আউট বার করে সই করতে হবে। বারবার বুঝে নাও, একবার একবার রিউইন্ড করে দেখে নাও এই জায়গাটা, ঠিক আছে। কম্পিউটারে তোমাদের অ্যান্সার লিখতে হবে, মানে এমএস ওয়ার্ডে লিখতে হবে। Phase three, phase three personality test এবং চল্লিশ নাম্বার সেটা। এবং দেখো এখানে কিন্তু ফেজ ওয়ান মানে যেটা অবজেক্টিভ টাইপ সেইটার থেকে কিন্তু তোমাদের নাম্বার যোগ হবে, অর্থাৎ phase one, phase two, phase three এই তিনটে মিলিয়ে তোমাদের টোটাল নাম্বার যোগ হবে। দেখো আমি যেটা বলছিলাম যে এখানে কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন আসবে। এবার এলডিসির ক্ষেত্রেও তোমার এলডিসির ক্ষেত্রে চমক, এলডিসির ক্ষেত্রে চমক কি চমক? এখানে দেখো একশো নাম্বারের পরীক্ষা পঞ্চাশটা, এই ক্ষেত্রে তোমাদের কিন্তু একটা পেপার এক্সট্রা থাকবে বেঙ্গলি, অর্থাৎ অঙ্ক, ইংলিশ, বেঙ্গলি, জিকে, জিআই নেই, ঠিক আছে। ষাট মিনিটের পরীক্ষা এবং এই ক্ষেত্রে কিন্তু ভুল গেলে কিন্তু দু নাম্বার বাদ চলে যাবে। ইউডিসিতে ভুল গেলে এক নাম্বার বাদ যেত, এখানে কিন্তু দু নাম্বার বাদ চলে যাচ্ছে। তো এরপরে তোমাদের পার্সোনালিটি টেস্টে ডাকবে, অর্থাৎ কিছুদিন আগে কিছুদিন আগে বীরভূমে যারা স্টাডি মেটেরিয়াল নিয়েছিল আমার থেকে, প্রচুর স্টুডেন্ট তোমরা কিন্তু ফাইনালি সিলেক্টেড হয়েছো, আমি কিন্তু গতকাল বলেছি।
আমি কমিউনিটি পোস্টেও দিয়েছি। তো তো এই কারণে এটা বলছি, তার কারণ হচ্ছে বীরভূমে এবং ঝাড়গ্রামে কিন্তু পার্ট টু পরীক্ষা ছিল ডেসক্রিপটিভ, অর্থাৎ কনভেনশনাল টাইপ, বাংলা এবং ইংরাজি। এখানে কিন্তু ডেসক্রিপটিভ নেই, এটাই হচ্ছে চমক। অর্থাৎ তোমরা এমসিকিউ পরীক্ষা দেবে, তারপরেই কিন্তু তোমাদের ইন্টারভিউ কুড়ি নাম্বারের, ঠিক আছে, ইন্টারভিউ কুড়ি নাম্বারের। এবং এই ক্ষেত্রে কিন্তু তোমাদের রিটেন এক্সামিনেশন এবং পার্সোনালিটি টেস্ট, এই দুটো নিয়ে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। প্রসেস সার্ভার আর গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের এমসিকিউ হবে, পঞ্চাশটা প্রশ্ন থাকবে একশো নাম্বারের, এখানেও ষাট মিনিট টাইম, এখানে এক নাম্বার বাদ যাবে তোমাদের নেগেটিভ, ঠিক আছে, একটা ভুল করলে এক নাম্বার বাদ যাবে। কি কি পেপার থাকবে? পেপার থাকবে তোমাদের হচ্ছে অঙ্ক থাকবে, ইংলিশ থাকবে, বাংলা থাকবে, জিকে থাকবে। জিআই নেই, ঠিক আছে, জিআই কিন্তু নেই, কারেন্ট অ্যাফেয়ার্সও নেই, তবে জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবে। তো তারপরে তোমাদের কুড়ি নাম্বারের কি থাকবে? কুড়ি নাম্বারের তোমাদের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ থাকবে, এবং তোমাদের এমসিকিউ এবং এই ইন্টারভিউ, এই টোটালের ওপরে কিন্তু তোমাদের প্যানেল, ফাইনাল প্যানেল তৈরি হবে। এই গেল ব্যাপার, এসসি এসটির ব্যাপার বললাম তোমাদের। এবং যারা আদার স্টেটের তোমরা আছো, এসসি এসটি ওবিসি, সেই ক্ষেত্রে কিন্তু তারা জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ট্রিট হবে। আরও একটা ব্যাপার, যদি এসসি এসটি ওবিসি ইসি, অর্থাৎ ইসি ক্যান্ডিডেট, ইসি ভ্যাকান্সি যেগুলো আছে এসসি এসটি ওবিসি, কোনো ক্যান্ডিডেট যদি না পাওয়া যায়, সেখানে কিন্তু ইউআর ইউআর ইসি থেকে বা ইউআর থেকে কিন্তু সেটা ফিল আপ হবে, ঠিক আছে। এবারে কত টাকা লাগবে ফিল আপ করতে? আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে ইউআর, ইউআরের ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটির ক্ষেত্রে তিনশো টাকা, এলডিসিতে তিনশো টাকা এবং এসসি এসটির ক্ষেত্রে দুশো টাকা, সিল বেলিফ ইউআরের ক্ষেত্রে তিনশো, এসসি এসটির ক্ষেত্রে দুশো। দেখো ইউআর মানে বলছি ইউআর অ্যান্ড ওবিসি, ঠিক আছে, ইউআর অ্যান্ড ওবিসি। প্রসেস সার্ভারের ক্ষেত্রে দুশো ইউআর এবং ওবিসি, এসসি এসটির ক্ষেত্রে দেড়শো, গ্রুপ ডি এর ক্ষেত্রে ইউআর ইউআরের এবং ওবিসিদের দুশো এবং এসসি এসটিদের ক্ষেত্রে দেড়শো। এই নোটিফিকেশানের পিডিএফ লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেল থেকে একবার প্লিজ ভালো করে দেখে নিও। আচ্ছা, এই ক্ষেত্রে যারা ইসি ক্যান্ডিডেট আছো এবং যারা স্পন্সর্ড ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগবে না। যারা ইসি ক্যান্ডিডেট এবং স্পন্সর্ড ক্যান্ডিডেট, অর্থাৎ গভর্নমেন্ট থেকে কিছু ক্যান্ডিডেটকে স্পন্সর করে লেবার ডিপার্টমেন্ট থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সামিনেশান ফিস কিন্তু লাগবে না। তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন চব্বিশ তারিখ থেকে চালু হবে এবং পরীক্ষা পরীক্ষা কিন্তু খুব দ্রুত হবে, দু থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হবে, ম্যাক্সিমাম তিন মাস। সেই হিসাবে তোমরা প্রস্তুতি নাও। আমাদের স্টাডি মেটেরিয়াল অবশ্যই আছে, ডিসক্রিপশানে পেয়ে যাবে। বেঙ্গলি বেঙ্গলি আছে, জেনারেল নলেজ আছে এবং ইংলিশ আছে। তো সেইগুলো কিভাবে পাবে তোমরা ডিসক্রিপশান বক্স ফলো করে নাও, অবশ্যই সেটা পেইড। আর অ্যাপ্লাই করতে যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয়, সেই ক্ষেত্রে how to apply how to apply How to apply and general instruction for applicants, এই জায়গাটা কিন্তু একবার তোমরা দেখে নেবে অনলাইন অ্যাপ্লিকেশানের লিঙ্কে গিয়ে। আর তোমাদের সুবিধার জন্যে অনলাইন অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর কি কি বই করবে, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে বলে এই এই ব্যাপারগুলো এবং প্রিপারেশান স্টাডি, এইটা নিয়ে আমি ডিটেলস একটা আলাদা ভিডিও তৈরি করে দেবো। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে প্লিজ একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আরও একটা কথা বলছি যে প্লিজ ইউটিউবে এরকম অনেক ভিডিও পাবে যে হাইকোর্টের ভ্যাকান্সি বেরিয়েছে, ইউডিসি এলডিসি, কোনোভাবে কিন্তু বিভ্রান্ত হবে না, এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার, যাদের ওবিসি রিজার্ভেশন আছে, আজকে কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বাসুর যে এক্সাম্পলারি অর্ডার আছে সেটা আমি এখনও পড়িনি, আগামীকাল সেই ব্যাপারে বিস্তারিত আমি বলবো। আর চব্বিশ তারিখ থেকে যাদের ওবিসি নেই তারা অ্যাপ্লাই করো, যাদের ওবিসি আছে কটা দিন ওয়েট করে যাও, ডিভিশন বেঞ্চে কিন্তু মুভ হতেই পারে। তো চলো, টাটা।